আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি গর্জে উঠল বাংলাদেশ। প্রতিবেদনটিতে উঠে এসেছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা, বর্বরতা ও লাগাতার হামলার প্রতিবাদে গর্জে উঠেছে রাজধানী ঢাকাসহ গোটা বাংলাদেশ। গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে একযোগে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে গতকাল সোমবার দিনভর বিক্ষোভ মিছিল, সমাবেশ, মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ছাত্র ও সাংস্কৃতিক সংগঠন। এ সময় গাজায় ইসরায়েলি বর্বর হামলায় পর পরও বিশ্ববাসীর নীরবতায় ক্ষোভ প্রকাশ করেন বিক্ষোভকারীরা। বিশেষ করে মুসলিম দেশগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এ সময় ইসরায়েলি পণ্য বর্জন সহ দেশটির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, প্রথম পাতায় দ্বিতীয় আরোটি খবরে আমরা দেখতে পাচ্ছি ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি, আরোপিত শুল্ক তিন মাসের জন্য স্থগিতের অনুরোধ। বাংলাদেশি পণ্যের উপর আরোপিত শুল্ক কার্যকরের সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিতের অনুরোধ জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানোর পাশাপাশি শুল্ক কাঠামো সংস্কার করে ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার জন্য তিন মাস সময় চেয়েছেন। দর্শক, প্রথম পাতার আরও একটি বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি রাজস্ব আদায়ে এনবিআরকে কঠিন শর্ত আইএমএফের। দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আয়ের লক্ষ্য পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা। কর অব্যাহতি সুবিধা বাতিল ও কর হার বাড়ানোর পরামর্শ। রাজস্ব আয়ে বড় ধরনের ব্যর্থতা সত্ত্বেও জাতীয় রাজস্ব বোর্ডকে কঠিন লক্ষ্য বেঁধে দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুনে কর রাজস্ব অনুপাত নয় এর উন্নীত করার লক্ষ্যে দিয়ে সংস্থাটি। আর এ লক্ষ্যে অর্জন করতে এই সময়ের মধ্যে পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা রাজস্ব আদায় করতে হবে। আর চলতি বছরের জুনে অর্জন করতে হবে চার লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা। কর জিডিপি অনুপাত হিসেবে এর পরিমাণ হচ্ছে সাত দশমিক নয়। আর এর লক্ষ্য অর্জনে কর অব্যাহতি সুবিধা বাতিল ও কর হার বাড়ানোর পরামর্শ দিয়েছে আইএমএফ। দর্শক, প্রথম পাতার আরও একটি বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি বিশিষ্টজনের ক্ষুব্ধ প্রতিক্রিয়াতে গাজায় গণহত্যার বিরুদ্ধে মুসলিম উম্মাহর নীরবতা অমার্জনীয়। Doctor Mahbubullah, Dilara Chowdhury, M Shahiduzzaman, M Moniruzzaman, Nur Khan Liton, Nasir Uddin Elan.
আরব লীগ, ওআইসি সহ প্রভাবশালী মুসলিম দেশগুলোর নীরবতার সুযোগে ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। সৌদি আরব সহ মুসলিম বিশ্বে এই ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইসরায়েলি গণহত্যা বন্ধে বিশ্ব শক্তিগুলোর বিবেককে জাগাতে হবে। প্রিয় দর্শক, প্রথম পাতার আরও একটি বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, সংলাপে আলী রিয়াজ বলেছেন, সংস্কারের জন্য মতামত জরিপ করবে কমিশন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাষ্ট্র সংস্কারে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমে দেশের সব শ্রেণী পেশার অংশগ্রহণ নিশ্চিতে জরিপ চালানো হবে। ওয়েবসাইটের মাধ্যমেও আগ্রহীরা মতামত জানাতে পারেন। প্রথম পাতার আর একটি বিশেষ প্রতিবেদন, সংসদ নির্বাচনে সব প্রার্থীকে প্রচার চালাতে হবে এক মঞ্চে, ইসির প্রস্তাব। রাজনৈতিক দলের ইশতেহার বই আকারে ছেপে ভোটারদের দেবে ইসি, নিষিদ্ধ হচ্ছে পোস্টার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এক মঞ্চে সব প্রার্থীকে নির্বাচনী প্রচার চালাতে হবে। নির্বাচন কমিশন স্ব উদ্যোগে এই প্রচারের ব্যবস্থা করবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের নামের অত্যাক্ষর অনুযায়ী নির্ধারিত দিনে প্রচারে অংশ নেবেন। ইসরায়েল বিরোধী বিক্ষোভ, হামলা, ভাঙচুরে জড়িতদের গ্রেফতারের নির্দেশ আইজিপির। সিলেট সহ দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের জন্য দায়ী ব্যক্তিদের গ্রেফতার করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। গতকাল সোমবার আইজিপি এ নির্দেশনা দেন। নির্দেশনায় বাহারুল আলম বলেন, আমাদের কাছে হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, তাদের চিহ্নিত করা হচ্ছে, অবিলম্বে তাদের গ্রেফতার করা হবে। আইজিপি আরও বলেন, সরকার কোনো ন্যায়সঙ্গত বিক্ষোভে বাধা দেয় না, তবে প্রতিবাদ কর্মসূচির আড়ালে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহ্য করা হবে না। প্রিয় দর্শক, জুলাই বিপ্লবে নারী শহীদ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে amar desh. প্রথম পাতায় মেসেঞ্জার গ্রুপে আলোচনা করে আন্দোলনে নামতেন নাফিজা, মিছিলের সামনে থাকায় পুলিশের গুলি বিদ্ধ হন। শহীদ নারীদের তালিকায় করার দাবি এনসিপির। শহীদ নাফিসা হোসেন মারওয়া, আমরা ছবিতে দেখতে পাচ্ছি নাফিজার লাশ নিয়ে ফেরার পথেও হামলা চালায় ছাত্রলীগ, যুবলীগ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের দ্বিতীয় পাতার আরেকটি বিশেষ প্রতিবেদন, ড্যাফোডিলের ফিলিস্তিন বিরোধী শিক্ষিকা বরখাস্ত, ক্লাস বর্জনে ডাবল অ্যাবসেন্ট। ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচিতে সংহতি জানিয়ে ক্লাস বর্জন করলে শিক্ষার্থীদের ডাবল অ্যাবসেন্ট দেওয়ার হুমকি দেওয়া সে শিক্ষিকাকে বরখাস্ত করেছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। গতকাল সোমবার বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্সের পরিচালক সৈয়দ মিজানুর রহমান রাজু এই তথ্য জানিয়েছেন। সৈয়দ মিজানুর রহমান বলেন, তাহমিনা রহমানকে তাৎক্ষণিক সিদ্ধান্তে প্রাথমিকভাবে বহিষ্কার করা হয়েছে, পরে বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয় নিয়ম মেনে তাকে স্থায়ীভাবে চাকরিচ্যুত করা হবে।
তাহমিনা রহমান বিশ্ববিদ্যালয়টির জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন বিভাগের প্রভাষক ছিলেন। জানা গেছে, ফিলিস্তিনে ইসরায়েলের চলমান নৃশংস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের তীব্র প্রতিবাদ জানিয়ে এবং মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে সোমবার নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালনের ঘোষণা দেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই কর্মসূচি পালন করতে সোমবার ক্লাস করার সিদ্ধান্ত নেন ড্যাফোডিলের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা। বিষয়টি জানার পর প্রভাষক তাহমিনা শিক্ষার্থীদের গ্রুপে জানান, ক্লাসে না আসলে ডাবল অ্যাবসেন্ট দেওয়া হবে। এই সংক্রান্ত একটি কথোপকথনের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সতর্কতামূলক ওই কথোপকথনে তাহমিনা বলেন, আগামীকাল কেউ যদি ক্লাস মিস দিয়ে স্ট্রাইকে যেতে চাও যেতে পারো, আমি তাকে দুইটা অ্যাবসেন্ট দিয়ে দিব। সবাই না আসলে সবাই অ্যাবসেন্ট। আর এই টপিকের কেউ কাউন্সিলিং চাইতে আসবে না। যদিও তাহমিনা রহমান রোববার মধ্যরাতে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে নিজের ফেসবুক আইডিতে পোস্ট দেন, তবে তীব্র সমালোচনার মুখে কর্তৃপক্ষ তাকে বরখাস্ত করেছে বলে বিশ্ববিদ্যালয়ের সূত্র জানা গেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খালিদ মাহমুদের অ্যাকাউন্টে তেরো কোটি টাকা লেনদেন, প্রায় ছয় কোটি টাকার অবৈধ সম্পদ ও সাড়ে তেরো কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে দিনাজপুর দুই আসনের সাবেক এমপি ও নৌপরিবহন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আমরা আরও দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্রকে বাণিজ্য উপদেষ্টার চিঠি। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের কাছে চিঠি পাঠিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। গতকাল সোমবার সন্ধ্যায় এই চিঠি পাঠানো হয়। এতে বাংলাদেশের ট্যারিফ লাইনে দেশটির আরও একশোটি পণ্যকে শুল্কমুক্ত তালিকায় যুক্ত করার আশ্বাস দেওয়া হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত একশো নব্বইটি পণ্যের উপর কোনো শুল্ক আরোপ করে না বাংলাদেশ। প্রিয় দর্শক, আমার দেশে আমরা রাজশাহী মহানগরীতে তৃতীয় পাতা দেখতে পাচ্ছি গাজায় গণহত্যার প্রতিবাদ, বাটা কেএফসিতে হামলা ছয় জেলায়। গাজায় গণহত্যার প্রতিবাদ এবং ফিলিস্তিনিদের ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানিয়ে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ হয়েছে। এসব মিছিলে থেকে দেশের ছয় জেলায় ইসরায়েলি পণ্য রাখা এবং বিক্রি করায় বিভিন্ন রেস্তোরাঁ ও শোরুমে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। গতকাল সোমবার গাজীপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, সিলেট ও বগুড়ায় হামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ভুক্তভোগীরা জানিয়েছেন, হামলা চালানো হয়েছে fast food chain K F C, Pizza Hut এবং বহুজাতিক জুতা প্রস্তুতকারী প্রতিষ্ঠান বাটার শোরুমে। আমরা আরও দেখতে পাচ্ছি পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার পরামর্শ সচিবালয়ে ফরিদা আক্তার। পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। গতকাল সোমবার সচিবালয়ে জাটকা সংরক্ষণ সপ্তাহ সংক্রান্ত ব্রিফিংয়ে তিনি কথা বলেন। আমরা আরও দেখতে পাচ্ছি ভাইরাল সেই কনস্টেবল পাচ্ছেন রাষ্ট্রপতি পদক।
আরও দেখতে পাচ্ছি, নিরাপত্তার চাদরে Dhaka ছিল কূটনৈতিক এলাকা, গাজা ইস্যুতে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্বর হামলার প্রতিবাদে Dhaka সহ দেশে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল সোমবার এসব বিক্ষোভ হয়। এমন প্রেক্ষাপটে রাজধানীর কূটনৈতিক পাড়া বারিধারা নিরাপত্তার চাদরে Dhaka ছিল। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য সতর্ক অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ঢাকায় নিজ দেশের নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে মার্কিন দূতাবাস। গতকাল সোমবার দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে এই সতর্কবার্তা জারি করা হয়। প্রিয় দর্শক, আসছি আমরা আন্তর্জাতিক প্রতিবেদনে। পঞ্চম পাতায় গাজায় অর্ধেক ভূমি এখন ইসরায়েলের দখলে। আমরা দেখতে পাচ্ছি গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে বিশ্বজুড়ে বিক্ষোভ। ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। অঞ্চল জুড়ে গাজাবাসীকে লক্ষ্য করে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সোমবার ভোর থেকে স্থানীয় সময় দুপুর দুইটা পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, উত্তর আফ্রিকার তিউনিশিয়ার রাজধানী তিউনিশে সোমবার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। আমরা আরও দেখতে পাচ্ছি বিশ্ববাজারে দরপতন, জাপানের নিক্কেইর শেয়ার দর কমেছে আট শতাংশ। আরও দেখতে পাচ্ছি দর্শক, সন্তানদের এক শতাংশেরও কম সম্পদ দেবেন বিল গেটস। আরও দেখতে পাচ্ছি গ্রেফতার এড়াতে দীর্ঘ পথ ঘুরে ওয়াশিংটনে নেতানিয়াহু, আইসিসির পরোয়ানা। আন্তর্জাতিক ডেস্ক, গাজায় যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেফতারা গ্রেফতারি পরোয়ানা ঝুলছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর। সোমবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটন সফরে গেছেন তিনি। সফরের সময় গ্রেফতারের সম্ভাবনা সম্ভাবনা এড়াতে সাধারণ পথের চেয়ে দীর্ঘ পথ ঘুরে আমেরিকা গেছেন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারৎজে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আইসিসির গ্রেফতারি পরোয়ানা এড়াতে চারশো কিলোমিটার পথ ঘুরে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট থেকে ওয়াশিংটন গেছেন তিনি। হারেৎজের খবরে আরও বলা হয়, আয়ারল্যান্ড, আইসল্যান্ড ও নেদারল্যান্ড আইসিসির পরোয়ানা অনুযায়ী নেতানিয়াহুকে গ্রেফতার করতে পারে বলে মনে করে ইসরায়েলি কর্তৃপক্ষ। তাই সফরের সময় এই দেশগুলো এড়িয়ে ওয়াশিংটনে যান তিনি। হারেৎজ জানায়, ওয়াশিংটন পৌঁছার পর গাজা যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ের চুক্তি চুক্তির দাবিতে বিক্ষোভের মুখোমুখি হয়েছেন তিনি। এর আগে বৃহস্পতিবার বুদাপেস্টের সফরে যান নেতানিয়াহু। নেতানিয়াহুর সফরের মধ্যেই হাঙ্গেরি জানায়, তারা আইসিসি থেকে নিজেদের প্রত্যাহার করে নিচ্ছে। আইসিসির পরোয়ানা অনুযায়ী নেতানিয়াহুকে গ্রেফতার করতে অস্বীকৃতি জানায় হাঙ্গেরি সরকার।
প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায়, ষষ্ঠ পাতায় দেখতে পাচ্ছি এলাহি নেওয়াজ খানের নিবন্ধ বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি। আমরা দেখতে পাচ্ছি প্রতিবেদনটিতে উঠে এসেছে অদূর ভবিষ্যতে বাংলাদেশকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, যেমন অস্থিতিশীল মিয়ানমার, পার্বত্য চট্টগ্রাম অস্থিরতা, দেশের অভ্যন্তরে পরিকল্পিত অন্তর্ঘাতমূলক তৎপরতা, বিগ ব্রাদারের অব্যাহত মনস্তাত্ত্বিক চাপ, সীমান্তে ক্রমাগত উত্তেজনা বৃদ্ধি সহ নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হতে পারে। এসব মোকাবিলায় রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের যৌথ মহাপরিকল্পনা প্রণয়ন জরুরি হয়ে পড়েছে। তা না হলে অচিরেই বাংলাদেশকে বড় ধরনের বিপদে পড়তে হবে। আমরা আরও দেখতে পাচ্ছি উৎসব হোক বিজাতীয় সংস্কৃতি মুক্ত পহেলা বৈশাখের অনুষ্ঠান, নতুন বাংলাদেশকে তুলে ধরতে হবে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ শুরু। মতামতে আমরা দেখতে পাচ্ছি দেশ আর পৃথিবী বদলের আহ্বানে তারুণ্যের উৎসব, লিখেছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক। মেইলবক্সে পাঠানো খবরে আমরা দেখতে পাচ্ছি দর্শক, ভূগর্ভস্থ পানি সংকটে অষ্টগ্রাম, খণ্ডকালীন চাকরির সুযোগ বৃদ্ধি করা হোক, নদী বাঁচলেই দেশ বাঁচবে, সামাজিক অবক্ষয় রোধ করুন। দর্শক, আসি আমার দেশের নবম পাতায় দেখতে পাচ্ছি অর্থ বাণিজ্য নয় মাসে রপ্তানি আয় বাড়ল এগারো শতাংশ। চলতি অর্থ বছরের নয় মাসে রপ্তানি আয় সাঁইত্রিশ বিলিয়ন ডলার। মার্চে রপ্তানি আয় সোয়া চার বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি সাড়ে এগারো শতাংশ। আরও দেখতে পাচ্ছি আমরা দর্শক, মার্চে ব্যবসা পরিস্থিতি আরও খারাপ। কৃষি উৎপাদন, উৎপাদন খাত ও নির্মাণ খাতের ধীরগতির সম্প্রসারণের কারণে মার্চ মাসে বাংলাদেশের সামগ্রিক পিএমআই স্কোর ফেব্রুয়ারির তুলনায় দুই দশমিক নয় পয়েন্ট কমে একষট্টি দশমিক সাতে নেমে এসেছে। এর মাধ্যমে গেল মাসে বাংলাদেশের ব্যবসা পরিস্থিতি আরও খারাপ হয়েছে বলে ইঙ্গিত করে। তিন মাসের সর্বোচ্চ খেলাপি ঋণ আদায়। আরও দেখতে পাচ্ছি দর্শক, আইএমএফ এর নয়া এমডি নুরুল আজিম। শরিয়াভিত্তিক ইসলামী প্রতিষ্ঠান Islamic Finance and Investment P L C এর ব্যবস্থাপনা পরিচালনা হিসেবে পরিচালক হিসেবে যোগ দিয়েছেন নুরুল আজিম। আরও দেখতে পাচ্ছি দর্শক, আইসিসিবি সভাপতি বললেন ট্রাম্পের পাল্টা শুল্কে ব্যবসায়ীরা চিন্তিত। সর্বোচ্চ মার্চের সর্বোচ্চ লেনদেনের রেকর্ড নগদের। দর্শক, আসছে আমার দেশের দশতম পাতায় খবরে সাদেশ আমরা দেখতে পাচ্ছি ঝুঁকিপূর্ণ সেতু মেরামতের উদ্যোগ নেই, ফুলপুরে অপরিকল্পিত খাল খননের জের। সিরাজগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ, গ্রেফতার চার। শরণার্থীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে খোয়া সাগর। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের এগারোতম সারা দেশের খবরে। মিরসরাইয়ে খাল সংস্কারে দীর্ঘসূত্রতা, বিপাকে কৃষক, লিখেছেন নুরুল আলম, মিরসরাই প্রতিনিধি।
বারবার খাল খনন করে সুফল পাচ্ছে না মিরসরাইয়ের কৃষকরা। সংস্কারের পর দুপাড়ের বালির স্তূপ থেকে বালু পড়ে ভরাট হয়ে যায় খাল। এ মুহূর্তে প্রয়োজনের সময় খালে পানি নেই। পানি না পেয়ে হতাশ কৃষকরা। এতে প্রায় একশো হেক্টর বারো ধানের কাঙ্ক্ষিত ফসল উৎপাদন ব্যাহত হওয়ায় আশঙ্কা করছেন কৃষকরা। চট্টগ্রামে মিরসরাইয়ে করেরহাট ইউনিয়নের অলিনগর গ্রামের তিলকের খাল ও সোনাইছড়ি খাল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের কর্তৃপক্ষ চার কিলোমিটার খাল খননের উদ্যোগ নেয়। ইতিমধ্যে তিন কিলোমিটার খাল খনন করা হয়েছে। ফেনী নদীর মুখ থেকে অলিনগর ব্রিজ পর্যন্ত বাকি এক কিলোমিটার কাজের দীর্ঘসূত্রতার কারণে খাল শুকিয়ে যাওয়ায় কৃষকের নিঃস্ব হওয়ার উপক্রম হয়েছে। খালের এক কিলোমিটার অংশে বর্ষা মৌসুমে দুপারে পাহাড়ের বালি গড়িয়ে পড়ে বালির স্রোত শুরু হয়। সেই বালি উত্তোলন হয় ধুমঘাট, অলিনগর, শুভপুর, আমলিঘাট থেকে। বালু উত্তোলনের ফলে অবশিষ্ট এক কিলোমিটার খাল সংস্কারের দীর্ঘসূত্রতা হচ্ছে বলে কৃষকদের অভিযোগ। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি চালু হয়নি ষোলো বছরীয় নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ। ফেনী ট্রমা সেন্টার ষোলো বছরেও চালু হয়নি এক্স রে, ইসিজি, অ্যানথেসিয়া যন্ত্র। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতার খবরে। দেখতে পাচ্ছি এগারো ব্যাংক বন্ধ করতে প্রয়োজন পঞ্চাশ হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের বিশ্লেষণ, বিমার আওতায় একানব্বই পার্সেন্ট গ্রাহকের আমানত নিরাপদ, ছয়টি নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক, ক্ষতিপূরণ বাড়িয়ে দুই লাখ টাকা ঘোষণা। আরও দেখতে পাচ্ছি আমরা দর্শক, সহজ ঋণের দরজা খুলছে স্টার্ট আপেদের। বিনিয়োগ সামিটের প্রথম দিন আটশো কোটি টাকার ফান্ড উন্মুক্ত করেছে ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংক উন্মুক্ত করেছে চারশো কোটির ফান্ড। দশ লাখ ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি ইনসেপ্টার। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, বিনিয়োগের পরিবেশ দেখে খুশি বিদেশিরা। মিরসরাই ইকোনমিক জোন পরিদর্শন চট্টগ্রাম বেরু আনোয়ারা চট প্রতিনিধি। বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ দেখে খুশি হয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে অচিরে বিপুল পরিমাণ বিদেশি বিনিয়োগের আশার কথা জানিয়েছেন তারা। গতকাল সোমবার আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে আসা একাধিক দেশের অর্ধ শতাধিক বিনিয়োগকারী চট্টগ্রামের আনোয়ারা আর মিরসরাই ইকোনমিক জোন পরিদর্শন শেষে এমন আশার কথা জানান। প্রথমবারের মতো অর্ধ শতাধিক বিদেশি বিনিয়োগকারীকে নিয়ে এমন পরিদর্শনের আয়োজন করে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ভিডা। বিডা জানায়, তিন দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে ঢাকায়। বিশ্বের বিভিন্ন দেশের পাঁচশো পঞ্চাশ জন বিনিয়োগকারী এই সম্মেলনে যোগ দিয়েছেন। এদের মধ্যে অন্তত অর্ধশত বিনিয়োগকারী শীঘ্রই বাংলাদেশে বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ভারতের দশ সেকেন্ডে বিশ লাখ কোটি রুপির মূলধন গায়েব, ট্রাম্পের শুল্ক যুদ্ধ, গাজায় গণহত্যায় গণহত্যার তীব্র নিন্দা বাংলাদেশের।
ট্রাম্প কি আগামী নির্বাচনীয় প্রেসিডেন্ট প্রার্থী হচ্ছেন? জুলাই গণহত্যার বিচার আইসিসিতে পাঠানোর কথা ভাবছে সরকার। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকায় ভারতীয়দের কান্না, শুল্ক তুলে দিয়েও রপ্তানি নেই। ময়ূখ ঘোষের বাড়ি ঘেরাও, রাস্তার পেঁয়াজ রাস্তায় পেঁয়াজ ফেলে প্রতিবাদ। বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। শুল্ক তুলে দিয়েও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে পারছে না ভারত। সময়মতো বিক্রি করতে না পেরে ভারতে বিপুল পরিমাণ পেঁয়াজ পচে যাচ্ছে। এতে বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে সেখানকার কৃষক ও ব্যবসায়ীরা। এ নিয়ে ভারত জুড়ে চরম হাহাকার সৃষ্টি হয়েছে। এই পরিণতির জন্য দেশটির মোদী সরকারের বৈদেশিক নীতি, ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী ও রিপাবলিক বাংলার বিতর্কিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে দায়ী করছে সেখানকার ব্যবসায়ী ও কৃষকেরা। সম্প্রতি ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাওয়ের ঘটনাও ঘটেছে বলে জানা গেছে। দর্শক, এ ছিল আজকের মতো বিশেষ প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।